হ্যালো, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি প্রজাপতি ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের মাঝে আমাদের স্টুডেন্ট চলে আসছে। তো welcome to Malaysia ভাইয়া।
Thank you.
তো এইমাত্র আমরা এখন কেলাই 2 ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আছি, টার্মিনাল 2-তে। আর আমরা ভাইয়াকে রিসিভ করলাম মাত্র। রিসিভ করে আমরা এখন আপনাদের সাথে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য আমরা বসলাম। তো যাই হোক, ভাইয়া কিন্তু স্টুডেন্ট ভিসায় আমাদের মাধ্যমে ব্যাচেলর ডিগ্রিতে আসছে। তো আপনারা যারা যারা বাংলাদেশ থেকে আমাদের মাধ্যমে স্টুডেন্ট ভিসায় মালয়েশিয়াতে আসতে চান, ব্যাচেলর ডিগ্রি, তারপর হচ্ছে পিএইচডি, তারপর ডিপ্লোমা, আপনারা যে কোনো কোর্সে আপনারা কিন্তু আসতে পারেন যে কোনো ইউনিভার্সিটি কলেজে। তো আপনারা যারা যারা আসতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি ভাইয়াকে কিছু জিজ্ঞেস করবো যে ভাই, আপনাদের মাধ্যমে তো আপনি জমা দিয়েছিলেন আমাদের ভিডিও দেখে, তাই না?
জি জি।
তো ভিডিও দেখে আমাদের সাথে কন্ট্রাক্ট করে তারপর আমাদের সাথে বাংলাদেশ থেকে যোগাযোগ করছেন।
জি।
তো আমাদের সাথে আপনারা টাকা পয়সা দিয়ে লেনদেন করছেন, কোনো প্রবলেম হয়েছে?
না না না, কোনো প্রবলেমের কোনো বিষয়।
আর আমরা যেভাবে যেটা বলছিলাম সেভাবেই তো হয়েছে সব কিছু, নাকি?
জি জি, আলহামদুলিল্লাহ সবকিছু ভালো ছিল।
আর ভাইয়ার যে ই ভিসা হয়েছে, বাংলাদেশে কোনো আপনার ইন্টারভিউ দেওয়া লাগছে?
না না, আমার কোনো ইন্টারভিউ দেওয়া লাগে নাই।
তো বাংলাদেশে ভাইয়ার কিন্তু কোনো ইন্টারভিউ দেওয়া লাগে নাই, সোজা আমাদের মাধ্যমে ভাইয়ার ডকুমেন্টসগুলো পাঠাইছিল মেল করে, তারপর বাদ বাকি প্রসেসিং আমরা করে দিয়েছি। আমরা কিন্তু এক মাসের মধ্যে ভাইয়াকে টোটাল কমপ্লিট করে ফ্লাই করে দিয়েছি। তো যাই হোক, ভাইয়ার সামনের দিনগুলো খুব ভালো যাক এই দোয়া করি। আর ভাই, আপনি সবার উদ্দেশ্যে কিছু বলতে চান আমাদের প্রজাপতি ট্রাভেলসের মাধ্যমে যদি কেউ আসতে চায়?
জি, প্রজাপতি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে যদি কেউ আসতে চায় আমি বলবো অবশ্যই আসার জন্য, কারণ এটা আমি মনে করি যে অন্য পাঁচটা এজেন্সি থেকে অনেক ভালো একটা সাপোর্টিভ ওয়ে। কারণ আমি জাস্ট আমার ডকুমেন্টসগুলোই আমি তাদেরকে সাবমিট করছি, আর তারা আমাকে সব কিছু প্রসেসিং কমপ্লিট করে দিছে এবং যখন যেটা দরকার হয়েছে তখন তারা আমাকে অনেক হেল্প করছে, আর যেটা আমি না বুঝতে পারছি সেটা আমাকে বুঝাই দিছে এবং সময় মতো আমার ডকুমেন্টসগুলো আমাকে তারা দিয়ে দিছে এবং ফ্লাইটটাও আমাকে যথেষ্ট সুন্দরভাবে তারা অ্যারেঞ্জ করে দিছে। আলহামদুলিল্লাহ। যদি যারা আসতে চায় অনার্স বা হচ্ছে যে ডিপ্লোমা যে কোনো কোর্সের জন্য, আমি বলবো তারা বেস্ট। তাদের মাধ্যমে আসার জন্য আমি সবাইকে অনুরোধ জানাবো।
তো যাই হোক, আপনারা যারা দেখছেন আমাদের এই পেজটিতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন পরবর্তী আপডেট জানার জন্য, এবং স্টুডেন্ট ভিসা সহ মালয়েশিয়াতে যে কোনো ভিসা আপডেট জানার জন্য আমাদের সাথে থাকবেন। আর ভাইয়াকে ধন্যবাদ ভাইয়ার পরবর্তী ফিউচারের জন্য ইন মালয়েশিয়া। আর যে কোনো প্রবলেমে আমাদের সাথে যোগাযোগ করবেন ভাইয়া, আমরা অবশ্যই আপনাদের পাশে আছি। শুধু আজকে না যে মালয়েশিয়াতে ঢুকে দেওয়ার পরে শেষ, আমরা কিন্তু যতদিন স্টাডি করবে, যতদিন কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই সবসময় আপনাদের পাশে আছি। তো যারা যারা আসতে চান আমাদের আইডিতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করবেন। ধন্যবাদ সবাইকে।